سبح اسم ربك الأعلى سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى তার বারা স্পেহিষ্মা আলা হেনবি আপনি আপনার এমন রবের জন্য প্রশংসা করেন যেই রব থেকে বড় আর কেউ না যেই রবের থেকে ক্ষমতার দিক থেকে বড় কেউ নাই যেই রবের থেকে হায়াতের দিক থেকে বড় কেউ নাই যেই রব থেকে কোনো কিছু আর রবের সমান কেউ সমকক্ষ হতে পারে না তিনি সবচেয়ে বড় তিনি কে আল্লাহদার বলেন জানো আমি আল্লাহর ক্ষমতা কেমন তোমার কী ধারণা আছে তে দাও কেল্ল দি পিয়ে দিহিল মুলকু হুয়ানা কুল্লি সেই ইউ পদি আল্লাহ তাআলা বলেন জানো জানো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুল গোটা পৃথিবীর নবমন্ডল ভূমন্ডল স্থল ভাগ সমস্ত জিনিসের রাজত্ব যার হাতে তিনি কে আর জবান খুলে বলেন তিনি কে এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে এই আয়াত কারীমা নাযিল হয়েছে সেদিন থেকে সাহাবা کرام رضی اللہ ঘোষণা করে দিলেন ও আমার সাহাবিরা যখন এই দায় যাইবা তখন থেকে আজ থেকে এই তাসবি পড়া শুরু করে দিবা সুবহানা রব্বিয়াল আলা ও রব আমার কপাল আমার না মাথা নত করে দিয়ে এই কথার শিকার করে দিলাম আল্লাহ আপনার থেকে বড় কোনো রব নাই আপনার থেকে বড় কোনো ক্ষমতাওয়ালা নাই সব কিছু যিনি আমাকে হায়াত দিয়েছেন মৌ দিয়েছেন এর যুবক বুঝে শুনে বল তিনি কে এই জন্য এই আয়াত যেদিন থেকে নাজিল হয়েছে নবীকো আপনি প্রশংসা করেন আল্লাহর জন্য সেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ সাল্লাম এরকম আল্লাহর প্রশংসার জন্য বেশিরভাগ প্রতি জুমার নামাজে এরকম জুমার নামাজের প্রথম রাকাতে ঈদের নামাজের প্রথম রাকাতে বেতের নামাজের প্রথম রাকাতে আল্লাহর হাবিব বেশি বেশি সুর আতুল তেলাওয়াত করতেন এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ তাআলা যে নবীকে বললেন সুবহান ইসমা রাব্বিকাল আলা নবী আপনি আমার প্রশংসা করেন আরে এবার যদি আপনার মনে ভিতরে প্রশ্ন আসে আমি আল্লাহর প্রশংসা কি জন্য করব আল্লাহ আমাকে কি দিয়েছে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে উত্তর দিয়ে বলেন আল্লাযী খলাকা ফল তুমি জানো কেন আল্লাহর প্রশংসা করবা কারণ তোমার রব তোমাকে সৃষ্টি করেছে বলেন সোহার আল্লাহ আল্লাহাদিও ফলাফ যে রব তোমাকে সৃষ্টি করেছেন ফসা যিনি তোমাকে সুন্দর আকৃতি দান করেছেন সোহার আল্লাহ বলেন না যিনি তোমাকে সুন্দর করে সুশোভিত করেছেন আল্লাহ তাহার বলেন আল্লাহর সৃষ্টির ভিতরে এমন কোনো জিনিস নাই যে সৃষ্টির দিকে তাকাই আল্লাহর সৃষ্টির ভিতরে কেউ ভুল ধরতে পারে পৃথিবীর কেউ নাই কেউ নাই এই কথা বলবে আল্লাহ চোখটা এখানে না দিয়া পিছনে দিত নাকটা সামনে না দিয়া যদি আল্লাহ থুতার নিচে দিত আল্লাহ মুখটাকে যদি পিছনে দিতে দিত পৃথিবীর কেউ আল্লাহর সৃষ্টির ভিতরে ভুল ধরতে পারে না আল্লাহ বলেন আল্লাহ বলেন তুমি যদি আমি আল্লাহর সৃষ্টির ভিতরে ভুল ধরতে আসো তুমি কি জানো ফাউজিল বাসর হাল আল্লাহ বলেন ফাউজিল বাসর তোমার চোখ তোমার কাছে আবার ফেরত চলে আসবে আরে তুমি আল্লাহর ভুল ধরতে যদি গাছের দিকে তাকাও আল্লাহর ভুল ধরতে যদি নদীর দিকে তাকাও আল্লাহর ভুল ধরতে যদি

আমি রব তোমাকে এত সুন্দর করে বানাইলাম বান্দাকে তুমি কি জানো না তুমি কি জানো না আমি আল্লাহ এই পৃথিবীতে যত কিছু দিয়ে আমি পৃথিবী বানাইছি তুমি যদি পুরো পৃথিবীকে একসাথে দেখতে চাও একটা মানুষের দিকে তাকাইলে গোটা পৃথিবীকে একসাথে দেখা যায় সব আনন্দ না আমার বায়ারা পৃথিবীতে যত কথা যত প্রকার মাটি আছে আল্লাহ তালা একটা মানুষের শরীরে তত প্রকার মাটি দিয়েছে আল্লাহ তালা দুনিয়ার এমন কিছু মাটি আছে যেগুলো বড় উর্বর যেখানে ঘাস সবচেয়ে বেশি হয় আবার এমন কিছু মাটি আছে যেখানে ঘাস স্বাভাবিকভাবে হয় আবার এমন কিছু মাটি আছে যেখানে ঘাস পালা একবারেই হয় না আমার বায়েরা আমাদের মাথার মাটিগুলো আমাদের দাড়ির মাটিগুলো আল্লাহ দালা এখানকার মাটিগুলো বড় উর্বর বানাইছে এখানে আমাদের চুল সবচেয়ে বেশি হয় কথা ঠিক না ঠিক না আমার মায়েরা আবার জমিনে এমন কিছু আছে যেখানে ছোট্ট ছোট্ট দুবলা হয়ে থাকে আমাদের পুরা শরীর ডাল্লা এমন মাটি দিয়ে বানাইছে যেখানে ছোট্ট ছোট্ট পশম হয়েছে এগুলো বড় হয় না কথা কন ঠিক কিনা আবার পৃথিবীতে মরুভূমি আছে যেখানে গাছপালা কিছুই জন্ম হয় না আল্লাহ আমাদের হাতের তালু পায়ের তালু এগুলো মরুভূমি বানিয়ে দিয়েছেন এখানে কোনো ধরনের পশম জন্ম হয় না পৃথিবীতে যত প্রকার মাটি আছে মানুষের শরীর তত প্রকার মাটি দিয়েছেন কে আমার বায়েরা দুই নম্বর পৃথিবীতে যত প্রকার পানি আছে আল্লাহ মানুষের শরীর তত প্রকার পানি দিয়েছে আমার বায়েরা দুনিয়াতে মিষ্টি পানি আছে টক পানি আছে তিক্ত পানি আছেন এরকম নষ্ট পানি আছে পানি এই চার প্রকারে বিভক্ত হতে পারে আল্লাহ তালা আপনার আমার ভিতরেও চার প্রকার পানি দিয়েছেন আপনার আমার জিব্বার সামনে যদি একটা তেঁতুল ধরা হয় দেখবেন মুখটা মিষ্টি পানি দিয়ে ভরে যায় খাবার দিতে দিদি যেই খাবারটাকে নরম করে ভিতরে আপনার আমার খাবারটাকে পৌঁছে দেয় এটা হচ্ছে মুখের লালা এটা হচ্ছে একটা মিষ্টি পানি কথা বলেন ঠিক কেনা আমার বাইরা আমাদের পিত্তথলিতে যে পানি আছে এটা হচ্ছে তিতা পানি আপনার আমার ঘামের পানি হচ্ছে লবণক্ত পানি আপনার আমি পানি খাওয়ার পরে যেই পানিটা নষ্ট হয়ে যায় যেটাকে প্রস্রাব করে ফেলে দেই এটা হচ্ছে নষ্ট পানি পৃথিবীতে যত প্রকার পানি থাকে আপনার আমার শরীর আল্লাহ তত প্রকার পানি দিয়েছে এই জন্য আল্লাহ বলেন আল্লাযী খালাকা ফাসাওয়া আমি রব তোমাকে এত সুন্দর করে বানিয়েছি আমি রব তোমাকে সুশোভিত করেছি তোমাকে সুন্দর করে আমি আল্লাহ অবয়ব দান করেছি আল্লাহ বলেন আমার ভাইরা শুধু তাই না এবার আল্লাহ বলেন ওয়াল্লাযী ক্বাদরা এবার আল্লাহ সূরাতুল তিন নাম্বার আয়াতে বলেন ওয়াল্লাযী ক্বাদরা ফ하다 ওয়াল্লাযী ফাদা আমি রব এরকম প্রত্যেক জিনিসের সীমানা এঁকে দিয়েছি প্রত্যেক জিনিসের একটা সীমানা দিয়েছি আল্লাহ না আপনারা জানেন আমরা যে পৃথিবীতে বসবাস করি এই পৃথিবী হচ্ছে গোটা গ্রহের ভিতরে সবচেয়ে ছোট্ট যে গ্রহ তার নাম হচ্ছে পৃথিবী আল্লাহ আকবর বলেন এই সবচেয়ে ছোট্ট গ্রহের ভিতরে আপনারা আমার বসবাস আমার ভাইয়েরা এই ছোট্ট গ্রহের গ্রহের জমিন আছে যার এক প্রান্ত হচ্ছে নরওয়ে আরেক প্রান্ত শেষ সীমানা হচ্ছে মরক্কো পৃথিবীর শেষ সীমানা এক সাইড থেকে পশ্চিম হচ্ছে এরকম মরক্কো আর পূর্ব দিক থেকে হচ্ছে এরকম নরওয়ে পৃথিবীর একটা সীমানা এটা নির্ধারণ করে দিয়েছেন কে আমার বাইরে শুধু তাই নয় আপনি মনে করেন এত বিশাল বড় আসমা আকাশের একটা নির্ধারণ আল্লাহ তারা করে দিয়েছেন শুধু তাই নয় আল্লাহ তারা যতগুলো গ্রহ উপগ্রহ বানিয়েছেন সমস্ত গ্রহ উপগ্রহর জন্য আল্লাহ একটা নির্ধারিত করে রাস্তা দিয়েছেন আমার ভাইয়েরা মঙ্গল গ্রহ বুধ গ্রহ বৃহস্পতি গ্রহ এই পৃথিবী নামক গ্রহ প্রত্যেকটা গ্রহ যার যার রাস্তা দিয়ে চলে একটা গ্রহ যদি আরেকটা গ্রহের সাথে বাড়ি খায় গোটা পৃথিবীটাই তস্তস হয়ে যাবে কথা বলেন ঠিক কেনা আমি আমি এমন আল্লাহ সব কিছু নির্ধারণ করে দিয়েছি শুধু তাই না বলেন তো দেখি পৃথিবীতে সাগর হচ্ছে কয়টা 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 সাগর আল্লাহ বানিয়েছেন আটলান্টিক মহাসাগর এরকম ভাবে প্রশান্ত মহাসাগর ভারত মহাসাগর আরব মহাসাগর বঙ্গোপসাগর এই যে সাগরগুলো আল্লাহ বানিয়েছেন সব তো পানি আর পানি আচ্ছা এটার নাম বঙ্গোপসাগর ওটার নাম মহা মহাপ্রশান্ত মহাসাগর এটার নাম ভারত মহাসাগর ওটার নাম আরব মহাসাগর এই নাম কিভাবে দেওয়া হলো বলেন এদের পরিচয় কি চিহ্ন কি চিহ্ন হচ্ছে আমার আল্লাহ তালা একটা সাগরের পানি আর একটা সাগরের পানির সাথে মিস করে না একটা সাগরের পানি আরেকটা সাগরের পানি আলাদা আলাদা থাকে কিভাবে জানেন আল্লাহ তাআলা বলেন ওয়াজআলা বানাল বাহরান হাজিজা আমি রব দুই সাগরের মাঝখান দিয়ে একটা পর্দা টেনে দেই এর ভাই যদি দেখতে চাও যাও এরকম চর্মনার ময়দানে যদি যেতে চাও দেখবা ময়েরকম ভাবে মেঘনা নদী একটা প্রবাহিত হয়েছে ভ্রমণপুত্র নদীর সাথে মিলেছে এক নদীর পানি আর এক নদীর সাথে মিশে না আমি কোরআনের বুঝার জন্য ওই ব্রিজের উপরে দাঁড়ায় দেখবেন ভৈরবে যদি কখনো যাওয়া হয় ভৈরবের ব্রিজের উপরে দাঁড়ায় দেখবেন দুই নদীর পানির ভিতরে এমন সুন্দর পার্থক্য পার্থক্য রয়েছে আরে আপনি যদি এখন ইউটিউবে চার্জ দেন সাগরের পার্থক্য কিভাবে হলো এক দিক থেকে নীল পানি আরেক দিক থেকে একটু কালো পানি ওটা হচ্ছে এরকমভাবে আরেকটু এরকম ভুলাটে পানি সাগরের পানিগুলোকে আল্লাহ তালা ভিন্ন ভিন্ন করে দিয়ে তাদের মাস্কান দিয়ে পর্দা টেনে টেনে দিয়ে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তোমার নাম এরকম প্রশান্ত মহাসাগর তোমার নাম ভারত মহাসাগর তুমি হচ্ছে এরকম ভাবে আরব মহাসাগর তুমি হলে এরকম বঙ্গোপসাগর এই সাগরের ভিতরও আল্লাহ তাহারা নদীর ভিতরও এরকম বঙ্গোপসা আপনি বলেন শীতল রক্ষা বলেন বুড়ি গঙ্গা বলেন সমস্ত নদীর একটা সীমানা নির্ধারণ নির্ধারণ করে দিয়েছেন কে আরে জোরে কন কে আমার বাইর আল্লাহ তাআলা বলেন আল্লাযী ইয়াকদ্দার ফাহাদা আমাদের আল্লাহ এমন এক রব যে রব শুধু তোমাকে সৃষ্টি করে নাই যেই রব সমস্ত জিনিসের একটা পরিমাপ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে ওয়াল্লাযী আখরাজাল মারআ এবার আল্লাহ বলেন তুমি কি জানো আমি কেমন রব আল্লাহ বলেন ওয়াল্লাযী আখরাজাল মারআ আমি আল্লাহ জমিনের ভিতর থেকে সমস্ত উদ্ভিদগুলোকে গাছের চারাগুলো টেনে টেনে বের করেন কে যারা বলেন কে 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 আল্লাহ আমার বায়রা মনে করেন ছোট্ট একটা সরিষার দানা আপনি মাটির ভিতরে বোপন করেছেন আরে ভাই এই যে ছোট্ট সরিষার দানার উপরে ক্যাপসুলের মতো একটা কাবার রয়েছে এটা মাটির ভিতরে যাওয়ার পর এই ক্যাবারের ভিতরে আরেকটা নরম বস্তু আছে পচতে তো ভিতরেরটা পচার কথা কিন্তু উপরের শক্তটা পচে যায় আমার বাইরা ওই ভিতর থেকে দুর্বল চারাটা মাটির ভিতর থেকে ধাক্কা ধাক্কা উপরের দিকে উঠে আসে আল্লাহ বলেন তুমি যে কুমড়া পিসি লাগাও লাউ পিসি লাগাও এক আঙ্গুল পরিমাণ মাটির ভিতরে লাগাই দাও তুমি কি কল্পনা করেছ আমি আল্লাহ লাউ এর এত শক্ত আটিটা আমি এটাকে নরম করে দিয়া তার ভিতর থেকে নরম একটা ছোট্ট দুর্বল একটা চারার ছোট্ট বাচ্চাটাকে আমি মাটিটাকে কেমনে ধাক্কায় ধাক্কায় উপরের দিকে উঠায়া আল্লাহ বলেন এটা দুনিয়ার কেউ করে না যিনি উঠান তিনি কে

কি গোটা পৃথিবীকে যেমন সুন্দর করে সাজাই আমি যেমন সমস্ত hayvan জানোয়ার জীব জন্তুকে বানাই আমি যেভাবে আল্লাহ উদ্ভিদগুলোকে মাটির ভিতর থেকে টেনে বের করি যেমন সুন্দর করে পৃথিবীকে সাজাই সব কিছুর সীমানা যেমন ভাবে আমি আল্লাহ দেই আমি আবার আল্লাহ চাইলে হু গুসা আন আহওয়া আমি সবটাকে ভেঙে চুরমার করে এগুলোকে টুকরো টুকরো করে দেওয়ার ক্ষমতা কার বলেন এ ভাই আল্লাহ প্রমাণ করে দিয়েছেন আরে সামান্য দুনিয়ার বাংলাদেশের একটা ক্ষমতার চেয়ার পাওয়ার পর বহু অহংকার দেখাও মানুষের উপর জুলুম করো নির্যাতন করো দোকানে দোকান থেকে চাঁদা ওঠাও কেউ একটা বিল্ডিং বানাতে গেলে সেখান থেকে চাঁদা নাও এ দুনিয়ার নেতা খেতার দল ভালো করে শোন আল্লাহ বলেন না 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 তরে ক্ষমতার চেয়ার থাকবে না আমরা এই চম্পারা হাজারো নেতাদেরকে দেখেছি আবার তাদেরকে লাঞ্ছিত অপমানিত হয়ে মৃত্যু বরণ করতো আমরা দেখেছি ঠিক কি না আরে জুড়ে বলেন ঠিক কি না কোথায় গেল তাদের ক্ষমতার দাপ। উঠা গেল তাদের ক্ষমতার দাপ যারা ক্ষমতা দেখাতো তারা লাশ কুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ঠিক কিনা আমার বাইরে আল্লাহ তারা বলেন ভালো করে শুনে নাও আমি আল্লাহ ফজআলাহু গুসাআন আহওয়া আহারে ভাই আমি আল্লাহর কোরআন থেকে সরাসরি তাফসির তোমাদের শোনাই ভালো করে শোনো আমি রব আমি কাউকে এরকম ভাবে গাছকে পুড়ে কয়লা বানিয়ে দেই আমি আল্লাহ চাইলে গাছটাকে মৃত বানাইয়া কাস্টের মতো দাঁড়া করাইয়া রাখি আমি আল্লাহ চাইলে তোমার মতো একজন মানুষকে আমি আল্লাহ তালা শুকনো জীর্ণ শীর্ণ করে আমি আল্লাহ কবরের মাটিতে মিশিয়ে দেই কথা কোন ঠিক কিনা আল্লাহ বলেন এবার আল্লাহ রুকু শুরু হয়েছে মানে এখান থেকে ভিন্ন একটা আলোচনা ভালো করে শুনেন এই যে আপনারা জানেন কোরআনের ভিতরে শেষটা আছে চোদ্দটা কয়টা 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 চোদ্দটা আচ্ছা কোরআন পরেন চুম অনেক চুমে আসে রুকু এ রুকু মানে কি রুকু হচ্ছে নতুন করে কথা বলা যেখান থেকে আল্লাহ নতুন আরেকটা আলোচনা শুরু করে তাকে বলা হয় রুকু ভালো করে বুঝেন আল্লাহ তারা বলেন সানুকুরি উকাফেলে মূল আলোচনা সময় আমার কম এই জন্য দৌড়ে কথা বলতেছি খুব ভালো করে বুঝেন আল্লাহ তাহারা বলেন আহারে আলহামদুলিল্লাহ ছোট্ট থেকে লেখাপড়া করেছি আলেম হয়েছি কোরান খুলে দিবেন তার সিরকে তার সির করবো কথা বোঝেন নাই শুধু কোরআন বিল কোরআন কথা বলতে হবে কোরআন এমন এক শক্তি যেই শক্তি আপনার কলবের অন্ধকার দূর করে আপনার কলবে নূর পয়দা করে দেয় বলে আমার ভাইয়েরা আল্লাহ বলেন আমার নবী যখন ভয় পেত আমার নবী বারবার ভয় করতেন আরে আল্লাহ যে আমাকে এত নিয়ামত বলা কোরআন দিচ্ছে আমাকে যে আসমানি আইনে আল্লাহ দিচ্ছে আমি কি এগুলো মুখস্ত করে রাখতে পারবো কিনা এই বুঝতেছেন আপনারা আমি কি এগুলো মুখস্ত রাখতে পারবো কিনা আল্লাহ নবী ভয় পাইতেন আহারে না জানি ভুলে যাই আহারে না জানি ভুলে যাই না জানি আমার কি অবস্থা হয় আমি কি আল্লাহ যে আসমানি এলেম আমাকে দিচ্ছে আমি কি মানুষকে ঠিক মতো কথাগুলো পৌঁছাতে পারবো না কম বেশ হয়ে যাবে আহারে আল্লাহ নবী ভয় করতেন আল্লাহ তালা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এরকম সুরাতুল আলা নাজিল করেছেন এবার আল্লাহ তালা নিজেই সান্ত্বনা দিয়ে আমার নবীকে বলেন সানু পরী উকা ফলা ত্যাংসা আল্লাহ তা বলেন নবী গো আপনি শোনেন সানু উকা আমি আপনাকে পড়াবো সুহান আল্লাহ করলাম হে সানু পরি উকা হে নবী আমি আপনাকে পড়াবো ফলা ত্যাংসা অতএব আপনি আর ভুলবেন না কারণ যার উস্তাদ আল্লাহ ডাইরেক্ট নিজে আল্লাহ হক না আমার নবীর উস্তাদ কে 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 আল্লাহ জুড়ে বলেন কে আমার নবীর ডাইরেক্ট উস্তাদ আমার আল্লাহ এর ভাই আমার নবী দুনিয়ার কোনো স্কুলে পড়ে নাই আমার নবী দুনিয়ার কোনো মক্তবে পড়ে নাই আমার নবী দুনিয়ার কোনো মাদ্রাসায় পড়ে নাই আমার নবী যদি এরকম ভাবে কোনো উস্তাদ থেকে পড়তেন তাহলে বোঝা যায় ছাত্রের দাম বেশি না উস্তাদের দাম বেশি কার দাম আরে কথা কয় কার দাম উস্তাদের দাম তো আল্লাহ চায় আমার নবীর থেকে দামি আর কেউ হতে পারবে না সবচেয়ে দামি সবচেয়ে সারা সবা উস্তাদ হচ্ছে আফদর আমার নবীদার মদী না সর্দারদু আলম নবী মোহাম্মদুরল্লাহ সল্লাল্লাহ বালি ও সাল্লাম ঠিক কি না জোরে বলেন ঠিক কি না আমার ভাইয়া রাব এই জন্য একটা স্পষ্ট ভাষায় বুঝে না আল্লাহ স ভাই রহুতার বলেনু এ বান্দা ভালো করে বুঝে আমি আমার নবীকে আল্লাহ তাআলা বলেন সানু কুরিউকা ফালা তানসা এ নবী আপনি আমি আল্লাহ আপনার উস্তাদ আপনি আমার শাগরেদ অতএব আমি আল্লাহ যেটা পড়াবো আপনি আর ভুলবেন না সুবহানাল্লাহ কোন দেখছেন নি আমার নবী ভুলবে না নবী পুরো পুরি আমাদের কাছে কুরআন পৌঁছাইছেন আসমানী এরেম আমাদের কাছে পৌঁছাইছেন আল্লাহ তাআলা আরো তবে শুনে নেন আমি আল্লাহ যেটা চাই ওইটুকু আপনি ভুলে যাবেন আমি আল্লাহ যদি বলি এখন থেকে আর এটা দরকার নাই ভুলে যাবেন ভুলে যাবেন আর আমি আল্লাহ যখন বলবো এতটুকু মুখস্থ রাখেন কতটুকুই রাখবেন কথা বুঝতেছেন আপনারা তাহলে মানে কি শোনেন কোরআনের অসংখ্য আয়াত এমন নাজির হয়েছে যেগুলো এক সময় ছিল পরবর্তীতে আরেক আয়াত নাজির হয়ে ওই আয়াত বাদ হয়ে গেছে কি হয়ে গেছে কথা বলেন না বাদ হয়ে গেছে আমাদের যারা আছেন তাদের ভাষায় এরকম সির কারকদের ভাষায় এটাকে বলা হয় না আমার ভাইয়েরা ভালো করে বুঝেন আমার এরকম ভাবে ইসলামের প্রথম যুগে একটি আয়াত ছিল আর শাহিখু আ শাহি খাতু ইদা জানায় আল্লাহ তাআলা বলেন বুঢ়া আর বুড়ি যদি জেনা করে ফাজিবিদু কুল্লাওয়া এইদিন মিয়া তা জালদা এগুলোকে এরকমভাবে বেতারাঘাত করো কিন্তু যখন নাকি এরকম এই আয়াৎ ছিল কিন্তু আল্লাহ তা যখন নাকি এই আয়াৎটাকে ব্যাপকভাবে নাছিল করে দিলেন আর জানিওয়া জানিয়া তু ফাজিবিদু কুল্লাওয়া এইদিন জাল্দা জানি এবং এরকম জেনাকার পুরুষ জেনাকার নারী ছোট্ট এরকম ভাবে চাই তারা এরকম ভাবে আঠারো বছরের হোক দশ বছর বিশ বছর পনেরো বছর একশো বছরের হোক আরে যদি এরকম ভাবে তারা জেরা করে তাদের শাস্তি অলম বেতনাকাত করা এই আয়াত আসার সাথে সাথে ওই আয়াতটা কি হয়ে গেছে বাদ হয়ে গেছে কারণ যেখানে জেনাকারি পুরুষ জেনাকারি নারী এর ভিতরে বুড়া বুড়ি করা সব কিছুই তো ঢুকে গেছে আরে কথা কন ঠিক না তাহলে আল্লাহ তালা এই আয়াতটা এসে আয়াত একবার এবার খেয়াল করেন আমি গুরুত্বপূর্ণ একটা কথা বুঝানোর জন্য এতটুকু দাপচি টানলাম আমার ভাইয়েরা এই যে আমাদের দেশের নেতারা আপনারা দেখেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে এরকমভাবে ফেসি সরকারের প্রধান দেখেছেন তিনি বলেছে আল্লাহ আল্লাহ নবী বুখারি শরীপে বলেছে রাকুমদিন হুকুমিয়া দিন আরে সে যে কোনটা বুখারি আর কোনটা কোরআন নেড়েই জানতো না আমার ভাইরা ভালো করে বুঝেন আল্লাহ তাহারা কোরআনের এরকম ভাবে তিরিশ নম্বর পারা এরকম সুরাতুল কাফির উনের লাস্টে বলেছেন লাকুম দিন উকুম অলিয়া দিন যার যার ধর্ম তার তার কাছে আহারে যার যার ধর্ম এটা কখন বলেছে জানেন আপনারা এই আয়াতের হুকুম বাদ হয়ে গেছে ইসলামের প্রথম যুগে যখন এরকম ভাবে আবু জাহেল আবুল আহাব উদ্বা তারা যখন আল্লাহর নবীর কাছে এসে প্রস্তাব দেয় মোহাম্মদ চলো তোমার সাথে একটা মীমাংসা করে ফেলি আপোষ করে ফেলি ছয় মাস সবাই মিলে আমরা তোমার আল্লাহ করে দিব আর বাকি মাস মিলে আমাদের ছয় দেব পূজা করবে আচ্ছা বলেন তো দেখি এটা কি কখনো সম্ভব এই কথা কয় না সম্ভব রবের সাথে শিরিক চলবে আল্লাহ সুরানাজিল করে দিলেন উধু মায়ে তাউদুন এরে কাফেরের দল তোমরা যারা ইবাদত করো আমি মোহাম্মদ তার ইবাদত করি না কথা বলেন ঠিক কিনা এ আমার ভাইরা তখন আল্লাহ তাআলা বলে দিলে মোহাম্মদ আপনি তাদের বলে দেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন তুমি তোমার ধর্ম তুমি তোমার ধর্ম পালন করো আমি আমার ধর্ম পালন করব কিন্তু যখন আল ইমরানে আল্লাহ দা এই আয়া দ্বিতীয়বার নাজিল করে দিলেন ইন্ন দাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কী আরো জোরে বলেন কি আমার আমারবার একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম ইসলাম আসার পর মানব তৈরি তন্ত্র মন্ত্র আর কোনো চলবে না আর ধর্মের কোনো এরকম ভাবে পাঠ থাকবে না একমাত্র ধর্মের নাম কি হবে বলেন না ইসলাম একমাত্র ধর্মের নাম কি আল্লাহর পক্ষ থেকে একমাত্র ধর্মের নাম মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম এ আমার ভাইয়ারা কিন্তু আমাদের বর্তমান নেতারা বর্তমান সুশীল সমাজ দাঁড়ায় বলে লাকুম দিন কুমালিয়া তোমরা তোমাদের ধর্ম আমরা আমাদের ধর্ম এই শোনেন রাষ্ট্রীয় ভাবে হিন্দুরা হিন্দুদের কাজ পূরণ করবে ভক্তরা ভক্তদের মতো এরকম পূজা করবে খ্রিস্টানরা খ্রিস্টানদের মতো বসবাস করবে এটা রাষ্ট্রীয় অধিকার কিন্তু ধর্মের ক্ষেত্রে একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি জোরে বলেন আরে জোরে বলেন কি অথচ এই ইসলামকে আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে ভালো করে বুঝে নেন ওই আমাদের পার্শ্ববর্তী দেশ সেখানে মুদি একজন কষাই মুদি যদি একজন চাওয়ালা হয়ে সমস্ত হিন্দুরা মিলে যদি তাদের ধর্মকে রাষ্ট্রীয়ভাবে ভাবে সংসদে প্রতিষ্ঠা করার জন্য যদি সেখানে মুদির মতো একজন চাওয়ালাকে বসাতে পারে আমার দেশে কেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনকে সংসদের ভিতরে পৌঁছানোর জন্য আমরা কেন এক হতে পারবো না ইনশাল্লাহ নিয়ত করেন আগামীর সংসদে আগামীর রাজনীতিতে ইনশাল্লাহ পুরাণের পক্ষে ইসলামের পক্ষে ইসলামকে বিজয় করার জন্য কাজ করবেন রাজি আছেন ইনশাল্লাহ এই রাজি আছেন আমার ভাইয়েরা আজকে স্পষ্ট বা সহায় বলে দেই আপনারা জানেন আগামীকাল পীর সাহেব চর্মনাই আমাদের আমিরুল মুজাহিদিন সবাইকে ঢাকায় দাওয়াত দিয়েছেন সেই সহরাওয়ার দি we oh, the horse, it's